আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা মাছ চাষে আগ্রহী বা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কোরাল মাছ হতে পারে একটি দারুণ সুযোগ। কারণ কোরাল মাছ খুব দ্রুত বড় হয়, বাজারে এর চাহিদা অনেক বেশি এবং লাভ পাওয়া যায় অল্প সময়ে। আমাদের হ্যাচারিতে উন্নত মানের কোরাল মাছের পোনা সহ আরও সকল ধরনের মাছের পোনা পাওয়া যাচ্ছে। কোরাল মাছের পোনা যা সম্পূর্ণ রোগমুক্ত, বিশুদ্ধ, পানিতে চাষকৃত এবং পরীক্ষিত মানের প্রতিটি পোনা আমরা যত্ন সহকারে বড় করি, যাতে আপনি পান শক্তিশালী ও সুস্থ পোনা, যা আপনারা পুকুরে দ্রুত বেড়ে ওঠে। আমরা যে কোনো মাছের পোনা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি, যেমন পাইকারি ও খুচরা উভয়ভাবে আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে মাছ পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার অর্ডার আমরা পৌঁছে দেব সময় মতো এবং নিরাপদে। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে, শুরু করুন লাভজনক কোরাল মাছ চাষ আর বাড়ান আপনার আয়ের সম্ভাবনা। তো ভিউয়ার্স, কোরাল মাছ সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন পাবদা, গুলশা, ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।